ঢাকাই সিনেমার চিত্রনায়িকার পুরো পৃথিবী জুড়ে রয়েছে তার পুত্র পুণ্য। তবে পুত্রের পর তার ঘর আলোকিত করেছে কন্যা। ফুটফুটে এক কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন নায়িকা। দুজনকে নিয়েই পরীর দিন কাটছে ভীষণ ব্যস্ততায়। মেয়ের নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। ৩ মে রাতে প্রিয়মের জন্ম হয়েছে। জন্মের কিছুক্ষণ পরেই চিকিৎসক সরাসরি পরীমনির হাতে তুলে দেন ছোট্ট নবজাতককে। জন্মের একদিন পরেই সন্তানকে বাসায় নিয়ে আসেন পরী। মা দিবসে নিজের ফেসবুকে কন্যাকে সামনে এনেছেন তিনি। ভীষণ মিষ্টি একটা ভিডিও প্রকাশ করেছেন। কন্যাকে পেয়ে পরী বেশ উচ্ছ্বসিত, তা তার কথাই প্রকাশ পেয়েছে। তবে কিভাবে, কোথা থেকে কিংবা হঠাৎ কেন এই সিদ্ধান্ত, এ বিষয়ে একটি সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, সব প্রশ্নের ওপরে প্রিয়ম তার সন্তান, এটাই বড় কথা। কোনো প্রশ্নের ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই এখানে। তিনি বলেন, ও আমার সন্তান।